একদম হারাম শরীফের সামনে আছি আমরা, আমাদের সামনে হারাম শরীফ। আলহামদুলিল্লাহ, এটা একটা সৌভাগ্য ব্যাপার। সবাই নামাজ পড়ে বাইরেছে। হারাম শরীফের একদম সামনে আছি আমরা। আমরা এখানে হারাম শরীফের সাথে যে কলক টাওয়ার, বড় টাওয়ারটা, ওই টাওয়ারের কাজে আসলাম এখানে। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো, আমরা ভিতরে যাব, ভিতরে কলক টাওয়ারটা দেখতে কীরকম, মার্কেট দেখতে কীরকম, সম্পূর্ণ সব কিছু শেয়ার করবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এখানে দেখেন, এখানে হাজিগণেরা ফজরের নামাজ পড়ে তারা সবাই বের হয়ে যাচ্ছেন। আমরা যাচ্ছি ভিতরের দিকে। আমাদের সাথে একটা ম্যাডাম আছে, উনি আমাদের বস, উনি আমাদের কাজ দেখা দিবে। তো আপনার সাথে শেয়ার করি, অবশ্যই সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন আর আমাদের সাথে থাকেন। আমরা যে কলক টাওয়ার, এই কলক টাওয়ারের ভিতরে ঢুকতেছি, ভিতরের অংশে। যাক, অন্তত এই কাজের উসুল্লায় হারাম শরীফের কাছেও আসলাম এবং কি কলক টাওয়ারের ভিতরে ঢুকুম। এখন কাজ হয়তো আমাদের এখানে। এটা হলো কলক টাওয়ারের একটা সাইট আর কি। কলক টাওয়ার তো বিভিন্ন সাইট আছে, অনেক বড়। এটা একটা সাইট গেট আর কি। লাখো লাখো হজযাত্রীগণ তারা নামাজ পড়ে যার যার জায়গাতে চলে যাচ্ছেন, যার যার হোটেলে চলে যাচ্ছেন। এখানে দেখেন প্রচুর মানুষ, অনেক ভিড়। এখানে আমাদের ম্যাডাম আরেকটা ম্যাডামের সাথে কথা বলে এই জন্য, বা হোটেল চিনতেছেন এই জন্য। তো হোটেল কিন্তু আসলে যে কলক টাওয়ার ওইটাই। তো এখন ওইখানে আমরা যাব। তো কলক টাওয়ারটা ভিতরে দেখতে কীরকম, আন্ডারগ্রাউন্ডে দেখতে কীরকম, সম্পূর্ণ সব কিছু আপনার সাথে শেয়ার করবো। অবশ্যই সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
আমাদের যিনি বস উনি মহিলা আর কি, সামনে যে মহিলাটা দেন উনি আমাদের বস, আমাদের ফোরম্যান, সুপারভাইজার, আমাদের কাজের দায়িত্বে আর কি। এই যে দেখেন কলক টাওয়ারের ভিতরে স্বর্ণ দোকান, মাশাআল্লাহ অনেক স্বর্ণ দোকান, একদম কলক টাওয়ারের সামনে এটা কলক টাওয়ার আর কি, সে মার্কেট, বড় মার্কেট। আমরা এখন এক সাইডে আছি, এরপর আর কোনো সাইড নেই, এর পাশে দিয়ে হাঁটি যাই। আসলে সত্যি এটা একটা অন্যরকম একটা ফিলিংস, অনুভূতি। কিছু ম্যাডামে কি বল পড়ে গেছে?
মানুষ আলাতল ডিউটি করলে তাবান হইতে পারে না।
বগুড়া আছে এখানে। নামাজ শেষ, এখন দেখেন লাখো লাখো মুসল্লি তারা ছুটে যাচ্ছেন, সবাই চলে যাচ্ছেন। আমরা এখন কলক টাওয়ারের ভিতরে ঢুকিয়ে এখানে কাজ আমাদের, তো দেখি এখানে কি কাজ। মাশাআল্লাহ অনেকগুলো স্বর্ণ দোকান, বিভিন্ন ধরনের স্বর্ণ এখানে আছে। তারপরে স্বর্ণ দেখলে মাথা পুরা নষ্ট, মানে সব স্বর্ণ আর স্বর্ণ মাশাআল্লাহ। এখন ভিতরে ঢুকিয়ে আমরা কলক টাওয়ারে, অবশ্যই সবাই ভিডিওটা দেখতে থাকেন, সবাই শেয়ার করেন যাতে সবাই দেখতে পায় যে আমরা এখন ভিতরে ঢুকলাম। এখানে বিভিন্ন দোকানদার আছে, অনেক দোকান আছে যে, তবে সবকিছু একটু রেট বেশি এখানে, দামটা একটু বেশি হবে কেন এটা কলক টাওয়ারের ভিতরে।
ভিডিও ম্যান বিশ মিনিট হয়ে গেছে গা। ভিডিও ম্যান শুরু করো আবার নতুন করে।
দিব তোমাদের খানা। এটা কি হোটেল তুমি এটা জানো?
আরাম আছে।
এটা কলক টাওয়ারের ভিতরে আছি আমরা, কলক টাওয়ারের ভিতরে জানো? কলক টাওয়ারের ভিতরে যে টাওয়ার দিয়ে দেখুন না, এটা ভিতরে। কি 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 বড় টাওয়ার একটা দেখলাম না ঘুরে, এটা ভিতরে আছি এক সাইডে আর কি, এক সাইডে। এটা তো বিভিন্ন সাইডে আছে না, যেখানে এক সাইডে আছি আমরা। কলক টাওয়ারের ভিতরে আমরা এখন আবার ভিতর থেকে বের হয়ে যাচ্ছি। আমরা সামনে দিয়ে বের হয়ে সামনে দিয়ে কাবা শরীফের সামনে দিয়ে, তো ওখান দিয়ে আমরা ঢুকবো আবার কলক টাওয়ারে। তো এখানে আমরা আটজন লোক আসলাম, আটজনের মধ্যে আমাদের তিনজনকে কলক টাওয়ারের উপরে এক জায়গাতে দিছে কাজে, আর আমরা বাকি পাঁচজন ম্যাডামের সাথে এখন যাব, একটু নিচে দিয়ে ঘুরে যাব। তো এখানে সব কিছু রেট বাড়তি, অনেক দাম, মানে অনেক প্রচুর দাম, সব কিছু রেট এত বাড়তি বলার বাইরে। তো এখন বাইরে দিয়ে যাব, আপনাদেরকেও দেখাবো, তো সবাই দেখেন। ভিতরে থেকে আমরা তিনজন ওইখানে দিয়ে দিছে, আর বাকি পাঁচজন দেখি কোথা নিয়ে যায় জানি না। তো সামনে হলো যে এটা হারাম শরীফের গেট আর কি। এটা গেটটা হলো কলক টাওয়ারের একদম সামনে বরাবর। এই জায়গাতে অনেক খালি মাঠ আছে, এই জায়গাতে প্রচুর মানুষ হয়, অনেক মানুষ হয়। এটা একটা গেট, মানে ওইটা হয়তো প্রথম গেট নয়তো দ্বিতীয় গেট এরকম হবে আর কি। তবে এই গেটটা একদম বরাবর সামনে কলক টাওয়ারের। তো দেখেন হাজার হাজার হজ যাত্রীগণ সবাই নামাজ পড়ে এখন দাঁড়া রয়েছে, কেউ নামাজ পড়ে। তো আমরা এখন যাচ্ছি এখানে নিচে। আর টাওয়ারটা দেখেন মাশাআল্লাহ, রাত্রে অসাধারণ লাগে। তো আমরা এখানে নিচে দিয়ে, এই যে উপর দিয়ে এখন আমরা যাব নিচে আন্ডারগ্রাউন্ডে, ওইখানে আমাদের কাজ আপনার সাথে নিয়ে যাব। তো সব কিছু শেয়ার করবো, তো সবাই দেখেন। এই যে প্রচুর মানুষ। এখন আমি আছি কলক টাওয়ারের নিচে, একদম নিচে অংশে আন্ডারগ্রাউন্ডে। এখানে পার্কিং আর কি, গাড়িগুলো চলে। এদের সামনে যে লাগেজগুলো দেখেন, এগুলো আমরা বাস উঠে যাবো, এখানে আসে বাস দাঁড়াবো, তো বাস উঠে যাবো। তাই ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন আন্ডারগ্রাউন্ডে দেখতে কিরকম, অনেক সুন্দর। অনেক হাজিগণেরা তারা যাতায়াত করে, যে এখান থেকে অনেক হাজিরা আসছে। এখানে বাস আসে দাঁড়াবো বাসে, তারপর আমরা সামান উঠে যাবো, চলে যাবো একদম নিচে অংশে।
طيب تمام، توكلنا على الله. بالله عليك ارسلوا لي يعني ستة ونص بالكثير يكون عندي.
এখানে একটা দেয়ানা করে অনেকগুলো সামান আছে, এই যে দেখেন ডাউনলোড করা। দেখেন অনেক হজযাত্রীগণ তারা হারাম শরীফের থেকে আসে কলক টাওয়ারের নিচে। এই যে তারা ভিতরে ঢুকে, এখানে দেখেন অনেক লাকিস, বাস আসবে এখানে, বাস আসলে তারা চলে যাবো, বাসে করে সামান উঠে। তো আপনাদেরকে একটু ঘুরে দেখাই কলক টাওয়ারের ভিতরে আন্ডারগ্রাউন্ডের নিচে মানে কিরকম দেখতে, আপনাদের একটু দেখাই, সবাই শেয়ার করে দেন ভিডিওটা। আমি কলক টাওয়ারের ভিতরে আছি, নিচে আর কি আন্ডারগ্রাউন্ডে। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক হজযাত্রীগণ। এখান থেকে সামনে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে গেলে হারাম শরীফ। ভিতরে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। অবশ্যই সবাই শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। ওই যে সামনে যে সিঁড়ি দেখেন, এই সিঁড়ি দিয়ে গেলে হারাম শরীফ, এই যে সামনে হারাম শরীফ, সিঁড়ি দিয়ে উঠলে হারাম শরীফ দেখা যায় এখান থেকে।
কাবা শরীফের সামনে যে কলক টাওয়ার আছে, কলক টাওয়ারের একদম মাঝখানে নিচের অংশে আন্ডারগ্রাউন্ডে আমি এখন আছি। এখানে দেখেন অনেক হজযাত্রীগণ, এই হজযাত্রীগণরা তারা কলক টাওয়ারের ভিতরে থাকেন, তারা এখন এখান থেকে চলে যাবেন। তাদের সামানগুলো লাগেজগুলো উঠার দেওয়ার জন্য আমরা এখানে কাজে আসছি। এই যে দেখেন, অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়। যে দেখেন জায়গাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ একটা জায়গা। এখানে প্রচুর হজযাত্রীগণ, এই যে আপনাদেরকে দেখাই একটু, যে দেখেন এই হজযাত্রীগণ সবাই এখানে তারা কলক টাওয়ারের ভিতরে থাকে। এই যে বাস আছে এখানে, নিচে বাসের এখানে রাস্তা করা আছে, হ্যাঁ নিচে দিয়ে রাস্তা আছে। তো এখানে দেখেন অসংখ্য বাস আছে সামনের দিকে, অনেক হাজিগণ এখানে দাঁড়িয়ে রয়েছে বাসের জন্য অপেক্ষা করে। আমরা এখানে অপেক্ষা করতেছি যে কখন আমরা সামান উঠে দেবো হাজিদের, এই অপেক্ষায় আমরা আছি। তো অবশ্যই সবাই দেখেন ভিডিওটা। এখানে বাস আছে, তো বাসের মধ্যে আমরা লাগেজগুলো উঠাই দেবো হজযাত্রীদের। তো তারপরে তারা কলক টাওয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন। এটা আমি কলক টাওয়ারে এখন আন্ডারগ্রাউন্ডে আছে ভিতরে। তো মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর একটা জায়গা, এরকম একটা জায়গাতে কাজে আসলাম, একটা সৌভাগ্য হলো, যা আল্লাহর কাছে শুকরিয়া জানাই। এখান থেকে একটু সামনে হেঁটে গেলে, এই সিধার সামনে হেঁটে গেলে হারাম শরীফে একদম উপরে উঠা যায়। আর সামনে বাস দেখেন, অসংখ্য বাস। আর এই ভিডিওটা যদি সবার কাছে ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায় কলক টাওয়ারটা দেখতে কীরকম, কলক টাওয়ারের ভিতরে দেখতে কীরকম, আন্ডারগ্রাউন্ড দেখতে কীরকম, সব কিছু শেয়ার করে দেবেন সবাই।